আটান্নতম বিশ্ব ইজতেমার আখেরি মোনাজাতে অংশ নিতে দূরদূরান্ত থেকে ইজতেমা ময়দানে জড়ো হচ্ছেন ধর্মপ্রাণ মুসল্লিরা। রেল, সড়ক কিংবা হেঁটে বিভিন্ন অঞ্চল থেকে তুরাগ নদের তীরে আসছেন তারা। মোনাজাত ঘিরে tongi ijtema মাঠ সংলগ্ন সড়ক মহাসড়কগুলোতে মানুষের ব্যাপক ভিড় দেখা গেছে। মুসল্লিরা বলছেন, ধর্মীয় মূল্যবোধ জাগ্রত করতে ও গুনাহ মাফের আশায় ইজতেমা ময়দানে এসেছেন তারা। লাখো মানুষের জামায়াতে পরিবার, পরিজন ও মুসলিম উম্মার শান্তি কামনায় প্রার্থনা করবেন আল্লাহর কাছে।
আল্লাহ পাকের কাছে সকলে যেন আমরা আলহামদুলিল্লাহ ভালো থাকি, এই দোয়া খায়রাতের জন্য আসছি।
যেখানে অনেক লোক সমাগম হয় ওখানে ফজিলত বেশি, দোয়া হয় সবার জন্য।
মাফের আশা আমরা এখানে বিশ্ব ইজতেমা আখেরি মোনাজাতে অংশগ্রহণ করি।
তো অনেক গুনাহ গুনাহ করেছি, আল্লাহ নি মাফ করে বেশ করে, এই জন্য আমরা আসিছি।
আল্লাহর কাছে আমার বাংলাদেশ শান্তি এবং পরিবারের শান্তি।
এ নিয়ে আরও জানাতে ইজতেমা ময়দানে আছেন সহকর্মী তোহা খান তামিম ও আল আমিন তুষার। সরাসরি প্রথমে যাচ্ছি তামিমের কাছে।
নামাজের পরে যে বয়ান শুরু হয়েছিল সেই বয়ান এখনও চলছে, অব্যাহত রয়েছে এবং চলবে আখেরি মোনাজাত পর্যন্ত। আর কিছুক্ষণ পরে অর্থাৎ ঘড়ি ঘন্টা ধরে যদি বলি তাহলে আর এক ঘন্টা পরেই আখেরি মোনাজাত অনুষ্ঠিত হবে, অর্থাৎ সকাল নয়টায় আখেরি মোনাজাত অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে এবং আখেরি মোনাজাত পরিচালনা করবেন মাওলানা জুবায়ের। আপনারা দেখতে পাচ্ছেন যে মূল ময়দান তো বটেই, আশপাশের মানুষ কিন্তু একেবারে তিল ধারণের ঠাঁই নেই বলা যায়। আশপাশে যে অলিগলি রয়েছে, বিশেষ করে বিভিন্ন যে স্থাপনা রয়েছে সেই স্থাপনার ছাদেও কিন্তু আখেরি মোনাজাতের জন্য মানুষের জন্য যেই মানুষ যে অবস্থান নেন সেই অবস্থানের যেই অর্থাৎ আখেরি মোনাজাতের জন্য যে অবস্থান নেয় মানুষ বিভিন্ন স্থাপনায়। এবং আমরা দেখে থাকি যেই মধ্যরাত থেকেই আখির মোনাজাতের জন্য যেই ধরনের প্রস্তুতি সেই প্রস্তুতি কিন্তু প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে। অর্থাৎ আশপাশের যে সমস্ত মহাসড়ক রয়েছে, অলিগলি রয়েছে, সড়ক রয়েছে, সেই সড়কে কিন্তু যান চলাচল একেবারে সীমিত রাখা হয়েছে, যান চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। যে সমস্ত জরুরি যে সেবাগুলো রয়েছে, গণমাধ্যম, অ্যাম্বুলেন্স, ফায়ার সার্ভিসের গাড়ি বা আইনশৃঙ্খলা বাহিনীর গাড়ি ছাড়া, অর্থাৎ জরুরি সেবার যেই গাড়িগুলো ছাড়া অন্যান্য যে যানবাহনগুলো রয়েছে সেই যানবাহন বন্ধ রাখা হয়েছে। এটি চলবে আখেরি মোনাজাত পর্যন্ত। আখেরি মোনাজাত শেষ হলেই সেই যান চলাচল স্বাভাবিক হবে। আপনাদেরকে বলে রাখি, ফজর নামাজের পরে যে আম বয়ান শুরু হয়েছিল সেই আম বয়ানের পর পরে এখন আসলে সেই আম বয়ান চলছে, এখন পর্যন্ত চলছে এবং এটি ধারাবাহিকভাবে চলবে একেবারেই আখেরি মোনাজাত পর্যন্ত। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে সকাল নয়টার পর পরেই তাদের যেই আখেরি মোনাজাত সেটি অনুষ্ঠিত হবে এবং এটি আজকের যে প্রথম পর্ব সেই প্রথম পর্বের যে প্রথম ধাপ সেই প্রথম ধাপের আখেরি মোনাজাত। এবং আজকে এই আখেরি মোনাজাত শেষ হওয়ার পরপরেই এই আনুষ্ঠানিকতা, প্রথম ধাপের যে আনুষ্ঠানিকতা সেটি হবে। এরপরে আগামীকাল থেকে আবারও অর্থাৎ বাদ ফজর, আগামীকাল বাদ ফজর আবারও দ্বিতীয় ধাপের যে আনুষ্ঠানিকতা সেটি শুরু হবে। অর্থাৎ আটান্নতম বিশ্ব ইজতেমার প্রথম পর্বের দ্বিতীয় ধাপ সেটি আগামীকাল থেকে শুরু হবে, চলবে পাঁচ ফেব্রুয়ারি পর্যন্ত।
এরপরে দ্বিতীয় পর্বের যে আনুষ্ঠানিকতা, অর্থাৎ আট দিন বিরতি দিয়ে দ্বিতীয় পর্ব অনুষ্ঠিত হবে চোদ্দ, পনেরো এবং ষোলো তারিখ। চোদ্দ, পনেরো এবং ষোলো তারিখ দ্বিতীয় পর্ব অনুষ্ঠিত হবে। তারপরে এই বছরের মতো করে অর্থাৎ ষোলো ফেব্রুয়ারি আখেরি ষোলো ফেব্রুয়ারি দ্বিতীয় পর্ব অনুষ্ঠিত হওয়ার পরপরে এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের জন্য যে ইজতেমা, সেই ইজতেমার যে আনুষ্ঠানিকতা বা ইজতেমার যে কার্যক্রম সেটি শেষ হয়ে যাবে। তো এখন একেবারে শেষ মুহূর্তের যে বয়ান, সে বয়ান চলছে এবং এখানকার যারা আলেম ওলামা রয়েছেন, এখানকার যারা জিম্মাদার রয়েছেন, তারা বলার চেষ্টা করছেন যে ইমান আমল থেকে বয়ান করছেন এবং কোরআন হাদিসের থেকে উদ্ধৃতি দিচ্ছেন এবং বলছেন যে এই দুনিয়ার জীবন খুবই ক্ষণস্থায়ী জীবন, আখিরাতের জীবন একেবারে স্থায়ী জীবন। তো সেই স্থায়ী জীবনের জন্য যে প্রস্তুতি, সেই প্রস্তুতি নেয়ার কথা তারা বলছেন এবং নিজের পাপ থেকে মুক্তি কিভাবে লাভ করা যায়, কিভাবে মানুষ সততার পথে চলতে পারে, কিভাবে মানুষ কল্যাণের পথে ধাবিত হতে পারে, সেই যে বয়ান, সেই পরামর্শ, সেই পরামর্শ দেওয়া হচ্ছে। তো ইজতেমার অপর প্রান্তে রয়েছেন আল আমিন তুষার। আমরা সহকর্মী আল আমিন তুষারের কাছ থেকে জানবো সেখানকার সবশেষ পরিস্থিতি। তুষার।
প্রথম ধাপের আখেরি মোনাজাতে অংশগ্রহণ করার জন্য। এবং এই যে পেছনের পুরো বিশাল জনসমুদ্র যেটি দেখতে পাওয়া যাচ্ছে, সেটি কিন্তু এক তারা কিন্তু আসলে এখনো কাছেই আসতে পারেনি ইজতেমা ময়দানে। ইজতেমা ময়দানের ঠিক পাশের যে প্রবেশ মুখ, সেই প্রবেশ মুখের এখানে কিন্তু যারা আসলে রাত থেকে এসেছেন এবং সকালেও যারা আসলে অনেকে আসছেন এখনো, তারা কিন্তু অনেকে বিভিন্ন জায়গায় বসে গেছেন, বিভিন্ন জায়গায় অবস্থান নিয়েছেন। এবং আমরা দেখেছি ফজরের নামাজও অনেকে এই প্রবেশ মুখের রাস্তায় কিন্তু দাঁড়িয়ে নামাজ আদায় করেছেন। এবং আমরা যদি কামারপাড়া ব্রিজের কথা বলি, সেই ব্রিজে পর্যন্ত সাধারণ মানুষরা প্রবেশ করছেন এবং অনেকে কিন্তু যাদের আসলে তিন দিনের এই সফর শেষ হয়ে গেছে, তারা কিন্তু যারা আশপাশের যারা আশপাশের এলাকাগুলো থেকে এসেছেন তারা আসলে কিছুটা কিন্তু বাইরের দিকে যাবারও চেষ্টা করছেন তারা তাদের এখানের অবস্থান থেকে, কেননা যেহেতু গাড়ি ঘোড়া বন্ধ হয়ে যাবে সেই জায়গা থেকে কিন্তু প্রতিটা জায়গায় তারা আসলে যতটা এগিয়ে থাকতে পারেন সেই চেষ্টাও করছেন। এবং আমরা আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যদেরকেও দেখছি যে যেহেতু এই কয়দিনেই কিন্তু প্রায় সাত হাজার আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্য দায়িত্ব পালন করেছেন, এর বাইরেও কিন্তু আজকে যেহেতু জনসমাগম আরও বেশি হচ্ছে, সেখানে কিন্তু আরও যারা আসলে এই এখানকার যারা রয়েছেন, অর্থাৎ dhaka মেট্রোপলিটন police এবং গাজীপুর মেট্রোপলিটন পুলিশের সদস্য যারা রয়েছেন, এছাড়াও র্যাব এবং সাদা পোশাকের police যারা রয়েছেন, তারা সকলেই কিন্তু এখানে তাদের নিরাপত্তায়, মুসল্লিদের নিরাপত্তায় কাজ করছেন। এই মুহূর্তে যে বয়ান চলছে সেই বয়ানের পরে কিন্তু নসিহতমূলক বয়ান শুরু হবে এবং তারপরেই কিন্তু আমরা দেখতে পাবো, তারপরেই কিন্তু সকাল নয়টা সাড়ে নয়টার মধ্যেই আখেরি মোনাজাতের মধ্য দিয়ে এবারে প্রথম পর্যায়ের শেষ হবার কথা রয়েছে। এই ছিল এখান থেকে আমার কাছে সবশেষ তথ্য।
সরাসরি যুক্ত ছিলাম বিশ্ব ইজতেমা ময়দানে।